গতকাল রাত্রে ঘটনা, বাংলাদেশের সবচাইতে প্রশাসনিক ভবন যাকে বলা হয় সচিবালয়, 7 নম্বর ভবনে আগুন লেগেছে। এটা 1টা 52 মিনিটে এটার আগুনটা লেগেছে। দেশ পত্রিকা একটা নিউজ করেছেন, তারপরে ফায়ার সার্ভিস এসেছেন। মজার কথা হচ্ছে দুইটা সাইটে আগুনটা লেগেছে। আগুনটা যদি এক সাইডে লাগতো তাহলে বোঝা যেত কোনো দুর্ঘটনা থেকে হয়েছে। দুই সাইডে লেগেছে, এটা ভালো তদন্ত করা প্রয়োজন এবং যারা এর সাথে জড়িত আছে অবশ্যই শাস্তির আন্ডারে আনা দরকার। পর্যাপ্ত সর্বোচ্চ শাস্তি তাদেরকে দিতে হবে আমরা মনে করি। ফায়ার সার্ভিস তারা আগুন নিয়ন্ত্রণে কাজ করতেছেন। কাজ করার শুরুতেই একজন ফায়ারম্যান, এক ট্রাক চালকের ধাক্কায় সে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। পরে তাকে হাসপাতালে নিয়ে যায়, ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করেন। খুবই কষ্টের বিষয় এগুলো।